সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি উচ্চতর গণিত প্রথম পত্রের 3-এর 5-এর 8 নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো 8 নম্বর অঙ্কগুলো দেখার আগে যারা আগের ভিডিওগুলো দেখো না, তোমরা আগের ভিডিওগুলো দেখে আসবে, কারণ প্রত্যেকটা অঙ্কের সাথে প্রত্যেকটা অঙ্ক রিলেটেড। আগেরগুলো পারলে এটা ভালো পারবো, তো সেগুলো একটু বোঝার চেষ্টা করো। দেখি চলো আমরা অঙ্কগুলোতে চলে যাই। প্রথম অঙ্কটাতে বলছে একটি সরলরেখার অক্ষ দুটির মধ্যবর্তী খণ্ডিত অংশ, মানে একটা সরলরেখার অক্ষ দুইটি, যে একটা সরলরেখা যখন অক্ষ দুইটার যে মধ্যবর্তী খণ্ডিত অংশকে এত বিন্দুতে সমদ্বি বিভক্ত হয় তার সমীকরণ নির্ণয় করো। সমদ্বি বিভক্ত মানে কি, সমানভাবে কয়টা বিভক্ত হয়, দুইটা বিভক্ত, তার সমীকরণ নির্ণয় করা। মানে কথাটা কি, আমরা একটু যদি আবার একটু চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি তাহলে দেখি কি আসে আমাদের চিত্রটা। বলছে যে একটি সরলরেখার অক্ষ দুটির মধ্যবর্তী খণ্ডিত অংশ, ধরো একটা সরলরেখার, এই হলো সরলরেখাটা, সরলরেখার অক্ষ দুটির মধ্যবর্তী যে খণ্ডিত অংশ বলতে এই কতটুকুর কথা বলা হইতেছে, ঠিক আছে, যে অংশটুকুতে আমি দাগ দিছি বা এ বি যে অংশটুকু, সেই অংশটুকু বলছে এই খণ্ডিত অংশে 2, 3 বিন্দুতে, এই 2, 3 বিন্দুটা সাপোজ ধরে নাও এই জায়গাতে আছে, 2, 3 বিন্দুতে সমদ্বি বিভক্ত, সরি সমদ্বি বিভক্ত যেহেতু বলছে সমানভাবে, তাহলে মাঝখানে রাখলাম। বলছে তার সমীকরণ নির্ণয় করো। বলছে যে আমাকে একটি সরলরেখার অক্ষ দুটির মধ্যবর্তী খণ্ডিত অংশ 2, 3 বিন্দুতে সমদ্বি বিভক্ত হয় তার সমীকরণ নির্ণয় করো। তার মানে আমাকে এখন এই সরলরেখাটার সমীকরণ নির্ণয় করতে হবে। এখন দেখো এই সরলরেখার সমীকরণ আমরা বলছিলাম যে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ দিয়ে সেট করে এরকম কোনো সরলরেখা সমীকরণ বললে সেট করলে বললে x by y plus y by b equal to কত, 1। আগের অঙ্কগুলোর সাথে যদি আমরা তুলনা করি, মানে 8 নম্বর অঙ্কে বলে দিছে তারা নাকি সমানভাবে সেট করে, মানে সমমানের যোগবোধক অংশ ছেদ করে, আবার বলছে বিপরীত মানের অংশ ছেদ করে, এরকম কথা বলা ছিল। এই জন্য ওই অঙ্কগুলোতে আমাদের এই দুইটা এ আর বি দুইটা অজ্ঞাত রাশি না থেকে একটা ছিল, বির জায়গায় আমরা এ বসাইছি, আবার মাইনাস এ বসাই করছি। যারা আগের ভিডিওটা দেখো না সেটা দেখে আসো, তাহলে এই কথাগুলো বুঝতে পারবা। তখন আমাদের এক হিসাব ছিল, কিন্তু এবার একটা বিন্দু দিয়ে দিচ্ছে, শুধু বলছে এই বিন্দুতে নাকি বিভক্ত হয়। এখন আসো, আমাকে বলছে তাহলে এই সমীকরণটা নির্ণয় করো। এখন সমস্যাটা কোন জায়গায় খেয়াল রাখবা, কোন একটা সমীকরণ যখন নির্ণয় করতে বলে, যেমন আমাকে এখন এই সমীকরণটা নির্ণয় করতে হবে, তবে সেই সমীকরণে কে থাকতে পারবে না, এ আর বিটা থাকতে পারবে না। এ আর বিটা থাকলে আমার সমীকরণটা নির্ণয় হবে না, শুধু এক্স আর ওয়াই দ্বারা যে অ্যান্সারটা আসবে সেটাই হবে এখানে অ্যান্সার। এখন আসো, এ বলতে কোনটা, এ বলতে এক্স অক্ষের ছেদকৃত অংশ, বি বলতে ওয়াই অক্ষের ছেদকৃত অংশ। খেয়াল রাখবা এই সমীকরণটা এক্স অক্ষকে ছেদ করার কারণে ওয়াই এর মানটা হয়ে গেছে কত, 0, আর তাহলে এক্স এর মান কত আসে, তার মানে এই সমীকরণটা এক্স অক্ষকে ছেদ করে কোন বিন্দুতে, এ, 0। ওয়াই অক্ষকে যখন ছেদ করে তখন কার মান 0 হয়, ওয়াই এই বিন্দুতে আর কি ওয়াই এর অক্ষ ছেদ করলে এক্স এর মান 0 হয়, এক্স এর মান 0 বসালাম, তার মানে ওয়াই এর মান বি। তার মানে এই যে সমীকরণটা আমাকে নির্ণয় করতে বলছে, এই সমীকরণটা এক্স অক্ষকে ছেদ করলে এ কমা 0 বিন্দুতে ছেদ করে, আর ওয়াই অক্ষকে ছেদ করলে 0 কমা কি বিন্দুতে ছেদ করে, বি বিন্দুতে ছেদ করে। এখন দেখো আমার এই মাঝখানে মানটা দেওয়া আছে, এটা বলছে সমদ্বিবিভক্ত, তার মানে এটা কি বিন্দু, মধ্যবিন্দু। তো আমরা জানি এই জিনিসটা আমরা চাইলে লিখতে পারি, মধ্যবিন্দু নির্ণয়ের একটা সূত্র ছিল x1 plus x2 by 2 y1 plus y2 by 2। এটা দিয়ে আমরা যদি x1 এর মান y1 এর মান x2 y2 মান থাকে তাহলে বসাই দিলে কি বিন্দু বের হয়, মধ্যবিন্দু। তার মানে এটা ইকুয়াল টু আমি চাইলে লিখতে পারি 2, কি 3, কারণ আমি যদি এই মানগুলোকে বসাই তাহলে অ্যান্সার নিয়ম অনুসারে 2 আসবে, y1 y2 মান বসালে অ্যান্সার নিয়ম অনুসারে কত আসবে, 3 আসবে। এখন যেহেতু আমাদের কাছে মানগুলো একটু অগোছালোভাবে, কিভাবে যে সমীকরণটা এক্স অক্ষকে সেট করছে সেটা এ কমা 0, ওয়াই অক্ষকে সেট করছে সেখানে 0 কমা কে, কিন্তু একটা বিন্দু তো আছে, তার মানে আমরা এই জায়গাতে এই মানগুলোকেই বসাবো। এটাকে ধরবো x1 y1 আর এটা x2 আর এটা কি 2 y2। তাহলে মানগুলো আমরা যদি বসাই খেয়াল করি 0, x1 হলো 0 আর x2 কত a by 2, আবার y1 কত, y1 হলো আমার কত 3 প্লাস, সরি 3 না, y1 এর মান এখানে কি b, আর y2 কত, y2টা হলো কত 0 বাই 2 ইকুয়াল টু কত 2 কমা কত 3। তার মানে আমরা যেহেতু এটা ইকুয়াল করলে এটা অ্যান্সার আসে, তাহলে আমরা এই জিনিসটাকে এভাবে লিখতে পারি যে a by 2 equal to 2, তার মানে a equal to কত আসে 4। আবার যদি এটা equal to b by 2, b by 2 equal to লিখবো 3, তার মানে বি ইকুয়াল টু আসবে 3 দুগুণে কত 6। মূলত আমরা এইভাবে তখন এ আর কার মান বের হয়ে গেছে, বি এর মান, এর মান বাইর হয়েছে 4 আর বি এর মান কত 6। তোমরা দুইটা অঙ্কের মধ্যে তুলনা করবা যে অঙ্কটা এভাবে করার কারণটা কি আর আগের অঙ্কটা কেন এভাবে করলাম, এই জিনিসটা তোমাদের এখানে আসলে বোঝার বিষয়। তার মানে আমার এ আর এর মান বাইর হলো 4, বি এর মান কত আমরা এখন এখানে বসাই দিব, তার মানে আসতেছে x by 4 R Y by কত 6 ইকুয়াল টু 1। সমীকরণটা এভাবে দিলে হবে, অথবা চাইলে আরেক লাইন বেশি করা যায়, না দিলে হবে, এভাবে রাখলে অ্যান্সারটা হবে। তাহলে আমরা অঙ্কটা কিভাবে করছি আবার একটু দেখে নিই। বলছে মধ্যবর্তী খণ্ডিত অংশ কত অনুপাত কত বিভক্ত হয়েছে, 2 অনুপাত। মধ্যবর্তী মাঝখানে 2, 3 বিন্দুতে কি হয় সমদ্বি বিভক্ত হয়, মানে 2, 3 বিন্দুতে সমানভাবে কয় বিভক্ত হয়, দুই ভাগে বিভক্ত হয়। আর আমরা এখন বের করছি, যেহেতু এই সমীকরণটা নির্ণয় করতে বলছে এটাই সেটা, আর এটা দুইটা বিন্দু বের করে ফেলছে, একটা এক্স অক্ষকে সেট করছে আর একটা কোন অক্ষকে ওয়াই অক্ষকে। এক্স অক্ষকে সেট করলে ওয়াই মান 0, এটা দিয়ে এই বিন্দুটা পাইছি, ওয়াই অক্ষকে সেট করলে এক্স এর মান 0, সেটা দিয়ে আবার এই বিন্দুটা পাইছি। তখন আমরা ওই যে মধ্যবিন্দু যে সূত্রটা সেটাকে কাজে লাগিয়ে এখানে মানটা নির্ণয় করে ফেলছি। তো এইভাবে এখানে করছি, এক নং রেখাটা এক্স অক্ষকে সেট করে এই বিন্দুতে এ কমা 0 বিন্দুতে, ওয়াই অক্ষকে সেট করে 0 কমা বি বিন্দুতে। তো আমি দেখো সেভাবেই লিখছি, লিখে সেখানে অ্যান্সারটা পেয়ে গেছি 2 আর কত 3, ঠিক আছে। পরে আমরা 2 আর কত পাইলাম? 3, 2 আর 3। সেখানে আমরা যদি কাটাকাটি, আচ্ছা আমি একটু আমার অঙ্কটা দেখে নিই। আমার এখানে 2 আর 3 আসলো কিভাবে, এখানে 2 আর এখানে 3, বি বাই, ঠিক আছে তো সব, এখানে 2 আর 3 আসলো কিভাবে? আচ্ছা a by 2 equal to 2, a by 2 equal to 2, sorry a equal to 4 R B equal to কত আসছে? 6, ঠিক আছে। আচ্ছা তাহলে এ ও বি এর মান কয় নং অবশ্যই 1, তার মানে সমীকরণটা আসছে 3x plus 2 equal to কত? 12। এটা আমরা অ্যান্সারটা আমরা মূলত এটা দিব, ঠিক আছে, অথবা এটা দিলে হবে, সমস্যা নেই। এবার আসলে পরবর্তী আরেকটা অঙ্ক সেম, ওইটার মতোই, জাস্ট এখানে মান দেওয়া নাই, মানে মান ছাড়া অঙ্ক, যে একটি সরলরেখা x1 y1 বিন্দু দিয়ে যায়, এমনভাবে আঁকা হলো যে অক্ষ দুটির মধ্যবর্তী খণ্ডিত অংশে ওই বিন্দুতে কি হয়েছে, সমদ্বিবিভক্ত হয়েছে, মানে এই বিন্দুটার মান দিয়ে দিছে x1, কি 1 y1, ঠিক আগের অঙ্কটাই, জাস্ট আগের অঙ্ক এখানে মান ছিল, এখানে x1 y1। আগের নিয়মেই মনে করি নির্ণয় সরলরেখা সমীকরণ এটা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ যথাক্রমে সেট করে a, 0 আর বি 0, b বিন্দুতে এ বি এর মধ্যবিন্দু বাইর করা হয়েছে। এ বি এর মধ্যবিন্দু কি দিয়ে দিছে? এ বি এর মধ্যবিন্দু x1 y1, তাহলে x1 y1 equal to যে মধ্যবিন্দু যে সূত্র x1 plus x2 by 2 y1 plus y2 by কি 2। আমরা প্রথমবার x1 equal to এটা লিখবো, y1 equal to এটা লিখবো, লিখে সেখানে আর আর যদি গুণ দিয়ে ইকুয়াল টু আসবে 2x1, b equal to কি আসবে 3y1। তার মানে এ ও বি এর মান কয় নং সমীকরণে বসিয়ে দেবো? 1 নং সমীকরণে বসিয়ে দিব। তাহলে মূলত আমাদের অ্যান্সারটা কি হয়ে যাবে? বের হয়ে যাবে। এই সমীকরণে এর মানটা আর কার মানটা, বি এর মানটা মূলত কি করবো, বসিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা তাহলে চলো আমরা পরবর্তী অঙ্কটা একটু দেখি কি লেখছে। এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো। আগের অঙ্কগুলোর সাথে এই অঙ্কটা একটু তুলনা করো কি ডিফারেন্ট। এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা অক্ষদ্বয়ের মধ্যবর্তী খণ্ডিত অংশ এত বিন্দুতে এত অনুপাতে অন্তর্বিভক্ত হয়। আগের অঙ্কের সাথে আমরা একটু আমি যদি তুলনা করি, আগের অঙ্ক বলছে মধ্যবিন্দুতে মধ্যবিন্দুটা দিয়ে দিছে, এই জন্য আমরা মধ্যবিন্দু সূত্র ইউজ করছি। এবার কিন্তু মধ্যবিন্দু দেয় নাই, এবার বলছে এই সরলরেখাটা নাকি 5:3 অন্তর্বিভক্ত হয়েছে। মানে আমরা যদি চিত্রটা আঁকি তাহলে এই সমীকরণটাই সেটা, কোনটা x by a plus y by b equal to কত 1, সেটা এক্স অক্ষকে সেট করে কোন বিন্দুতে a, 0, Y অক্ষকে সেট করে কোন বিন্দুতে 0, b, এটা আগের ইয়াতে বলে আসছে। আর বলছে এবার এই বিন্দুতে কত অনুপাত কততে বিভক্ত হয়েছে 5:3, তার মানে এদিকে 5 আর এদিকে কত অনুপাত 3 অনুপাতে কি হয়েছে অন্ত বিভক্ত হয়েছে। মানে এবার আমরা যেটা করব, আগের বারের সাথে যদি আমরা তুলনা করি, আগের বার মধ্যবিন্দু ছিল এই জন্য ইকুয়াল টু মধ্যবিন্দু সূত্রটা লিখছি। এবার সেটা না লিখে এটা হবে যে -4, 3 ইকুয়াল টু হবে m1 x2 plus m2 x1 by m1 plus m2 comma m1 y2 plus m2 y1 by m1 plus কি 2 m2। এটা যদি ইউজ করি, আমরা যদি এটাকে ব্যবহার করি তাহলে আমাদের তখন প্রথমবার হবে -4 ইকুয়াল টু এটা, -4 ইকুয়াল টু কি লিখবো, m1 x2 plus m2 কি 1 x1 by কি m1 plus কি 2 m2। আবার আরেকটা লিখবো কি 3 ইকুয়াল টু m1 কি 2 y2 plus m2 কি 1 y1 by m1 plus কি 2 m2। আমরা যদি এই বিন্দুগুলোর মধ্যে মানগুলো বসাই দিই, আমাদের কাছে সব মানই আছে। এই যে এই x1 y1, এরপর এটা হলো x2 আর কি 2 y2, আর এই m1, এটা হলো m1 আর এটা হলো কি 2 m2। কারণ আমরা জানি অনুপাতের প্রথম মানটা হয় m1, পরেরটা কি 2 m2। আমরা যদি সবগুলো বিন্দু এগুলো বসাই দিই তাহলে সেখান থেকে আমাদের মূলত কার মান বের হয়ে যাবে, এর মান আর কার মান, বি এর মানটা বের হয়ে যাবে। এখান থেকে বের হবে এর মান আর এখান থেকে বের হবে কার মান, বি এর মান। তো চলো দেখি আমরা করছি এটা। নির্ণয় সরলরেখা সমীকরণ, এক্স অক্ষকে সেট করে a, 0 আর ওয়াই অক্ষকে সেট করে 0, বি বিন্দুতে। এ বি রেখাংশ এত বিন্দুতে কত অনুপাতে বিভক্ত হয়, 5:3। কোন বিন্দুতে, সি বিন্দুতে। তাহলে আমরা লিখতে পারি -4, 3 is equal to সূত্রটা এখানে ডাইরেক্ট মান বসায় দেওয়া হয়েছে, ওই যে কার মান x1 m1 কি 2 x2 plus m2 কি 1 x1, আর এখানে m1 y2 plus m2 কি 1 y1। এই মানগুলো আমরা যখন বসাই দিছি তখন আমাদের অ্যান্সারটা এটা চলে আসছে -4 is equal to 3a by 8, আর এখানে 3 ইকুয়াল টু আসছে কত, 5b by কত 8। পরে এটা থেকে আসবে এর মান আর এটা থেকে আসছে কার মান, বি এর মান। এই জায়গায় থাকলে আমরা যদি ক্যালকুলেশন করি, এখান থেকে ধরো এই জায়গায় রইলো, তাহলে এই 3a equal to আর আর যদি গুণ দেই স্যার এটা কত 32, তার মানে এ ইকুয়াল টু হবে -32 বাই কত 3, ঠিক আছে। আবার এখানে একইভাবে ঠিক কার মান বের করবো, বি এর মান। পরে এই মানটা কি করতে হবে, এখানে বসাই দিতে হবে, যেহেতু আমার মেইন সমীকরণ কিন্তু এটাই নির্ণয় করতে বলছে। এ ও বি এর মান এক নংয়ে বসাই যে এক্স বাই কত মানটা, ওয়াই বাই আবার এই মানটা বসাইছি, তাহলে আমরা সেটাকে উল্টে দিব, এক্স ইকুয়াল টু 3 যাবে কই, উপরে 32 যাবে নিচে, আবার এখানে ওয়াই জায়গায় থাক 5 যাবে উপরে, 24 আসবে কত নিচে, ইকুয়াল টু কত 1, তার মানে -3x by কত 32, 5y by কত 24 ইকুয়াল টু কত 1। আমরা যখন মানটা বসাবো তখন এরকম একটা সমীকরণ আসবে। এটা অ্যান্সার দিলে হবে, চাইলে আরেক লাইন বেশি করা যায়, সমস্যা নেই, এটা করলেই হবে, ঠিক আছে। পরবর্তীতে আমার সমীকরণটা এটা চলে আসবে। তাহলে আমরা তফাৎটা কি দেখলাম, আগের অঙ্ক আর এই অঙ্কের সাথে তফাৎ। আগের অঙ্কে ছিল মাঝখানের বিন্দুটা, এই বিন্দু মধ্যবিন্দু বলছে, আর এবার বলছে কত অনুপাত কত দিবে, তো 3 অনুপাত। তার মানে আগের বার আমরা সূত্র ইউজ করছি মধ্যবিন্দু সূত্র ইকুয়াল টু মধ্যবিন্দুর মানটা, আর এবার অনুপাতের সূত্র ইকুয়াল টু যেই বিন্দুতে মানে অন্তর্বিভক্তির সূত্র ইকুয়াল টু যে সূত্রটা সেটা ইকুয়াল টু আমরা ওই বিন্দুটা লিখে দিছি -4, কত 3। শুধু তফাৎটা এই জায়গায়, দুইটা অঙ্কের মধ্যে একটু তুলনা করে ভালো করে মনোযোগ দিও যে দুইটার মধ্যে তফাৎটা কিভাবে হইল বা কোন অ্যাঙ্গেলে, যে আটের এই যে আগের অঙ্কগুলো আর এটার সাথে তুলনাটা করলেই তোমরা আশা করি বুঝতে পারবা, ঠিক আছে। তারপরে যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ সবাইকে।